হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো খুবই চমৎকার একটি প্ল্যাটফর্ম নিয়ে, যেখান থেকে আপনারা প্রতিনিয়ত একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন এবং অনলাইনের জগতে নিজের একটা কেরিয়ার গড়ে তুলতে পারবেন। আপনার যদি অনলাইনের জগতে ইনকাম করার অথবা নিজের একটি কেরিয়ার গড়ে তোলার ইচ্ছা শক্তি থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে।
তো আপনারা প্লে স্টোর থেকে এই সেলফ অ্যাপটি ডাউনলোড করে নেবেন।
আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি এই অ্যাপটি ওপেন করে নিচ্ছি। অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। প্রথমে আপনাদের এখানে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন কিভাবে করবেন তার জন্য আমার ভিডিওর বায়োতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ওইটা দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। আপনি এখানে শুরুতেই দেখতে পারতেছেন মোবাইল রিচার্জ। এইখানে আপনি মোবাইল রিচার্জের মাধ্যমে ইনকাম করতে পারবেন। এখন একটা বিষয় দেখেন, এখন পর্যন্ত আপনি কিন্তু অনেক অনেক টাকা মোবাইল রিচার্জ করছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো দোকানদার কি আপনাকে বলছে যে ভাই আপনি আমার কাছ থেকে মোবাইল রিচার্জ করলেন, এই নেন পাঁচ টাকা আমি আপনাকে দিলাম, আপনি কিছু কিনে খায়েন, এরকম কি কোনো দোকানদার বলছে? উত্তর হবে অবশ্যই না, কারণ কোনো দোকানদারই এরকমটি বলবে না। কিন্তু এখানে সেলফ আমাদেরকে দিচ্ছে এত সহজ, এত সুন্দর একটি উপায়, আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করেও ইনকাম করতে পারবেন। তো এরপর আমরা দেখতেছি কি ড্রাইভ অফার। এইখান থেকে কিন্তু আপনি এমবি মিনিট সেল করে ইনকাম করতে পারবেন। এইখানে দেখেন দশ জিবি প্লাস দুইশো মিনিট তিরিশ দিন। এটা যদি আপনি কোনো কাস্টমার কাছে তিনশো আটচল্লিশ টাকায় বিক্রি করতে পারেন, তাহলে কিন্তু আপনার এখানে ক্যাশব্যাক একশো তিন টাকা থেকে যাইতেছে। এরকম আরো অনেক অনেক অফার আছে যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন শুধুমাত্র এইটা নিয়ে বিজনেস করে। তো আমরা পরবর্তী ধাপে দেখতে পারতেছি অনলাইন শপ। এইখানে কিন্তু নানান রকম লক্ষ লক্ষ প্রোডাক্ট আমাদের সামনে চলে আসতেছে। তো এইখান থেকে আপনি কিভাবে ইনকাম করবেন আর ইনকাম থেকে আপনার প্রফিট কীরকম হবে সেটা শুধু একটি বেসিক ধারণা আমি দিয়ে রাখি। তো এর জন্য ধরেন এই যে একটা ঘড়ি, এই ঘড়িটি আমি সিলেক্ট করে নিতেছি। ঘড়িটি সিলেক্ট করার পর এইখান থেকে যে বিস্তারিত দেখুন, এইখানে আমি ক্লিক করে দিলাম।
ক্লিক করে দেওয়ার পর এইখানে কিন্তু আমার এই ঘড়ি সম্পর্কে সব তথ্য এখানে এসে গেছে। তো আপনারা শুরুতেই এই ঘড়ির যে যে কয়টা কালার আছে, মডেল আছে, ওগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এরপরে আরেকটু নিচে দেখতে পারবেন ডিসকাউন্ট দিয়ে বর্তমান মূল্য পাঁচশত পঞ্চাশ টাকা। তারপরে আছে প্রোডাক্টটি সর্বোচ্চ বিক্রয় করতে পারবেন নয়শো নিরানব্বই টাকা। এটি আমি আরেকটু ভেঙে বলতেছি। এখানে আমরা শুধুমাত্র এইখান থেকে যে ডাউনলোড, এই যে উপরে দেখতে পাচ্ছেন ছবি ডাউনলোড, এইখানে ক্লিক করলেই আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে এবং এইখান থেকে আপনি ছবিগুলা আপনার যে digital platform Facebook, YouTube, TikTok, Instagram, Twitter, এরকম যত আইডি আছে, যত প্ল্যাটফর্ম আছে, ওইখানে আপনি সিম্পলি এগুলাকে পোস্ট করবেন, প্রোডাক্টগুলো সেল দিবেন। তো এইখানে এই অনলাইন শপের মাধ্যমে আপনার কীরকম ইনকাম নিশ্চিত হতে পারে তার একটা বেসিক ধারণা আপনাদেরকে দিয়ে রাখি। এর জন্য উপরে দেখতে পারতেছেন যে অর্ডার করুন অপশন, এইখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে দেখতেই পারতেছেন সবার উপরে দেওয়া আছে পাঁচশত পঞ্চাশ টাকা, যেটা এই ঘড়ির প্রাইস কোম্পানি থেকে দেওয়া। এরপরে আরেকটু নিচের দিকে দেখতে পারবেন এইখানে আপনার বিক্রয় মূল্য প্রতি আইটেমে নয়শত নিরানব্বই টাকা, মানে এটা সর্বোচ্চ মূল্য আর কি বোঝানো হয়েছে। এখন যদি আপনি এই ঘড়িটি কোনো কাস্টমারের কাছে নয়শো নিরানব্বই টাকাতেই বিক্রি করতে পারেন, তাহলে এইখানে আপনার ইনকাম থাকতেছে কত? চারশত উনপঞ্চাশ টাকা। এখন যদি এটা আপনি নয়শো নিরানব্বই টাকায় না বিক্রি করে আপনি ধরেন নয়শো পঞ্চাশ টাকা করলেন, তাহলে কিন্তু এখানে আপনার ইনকাম থাকবে কত? চারশত টাকা। এরকম আপনি এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট পেয়ে যাবেন, যেগুলা দিয়ে আপনি এখান থেকে ইনকাম নিশ্চিত করতে পারবেন। এখানে দেখেন আপনি যদি প্রতিনিয়ত এরকম সর্বনিম্ন ধরে নিলাম তিনটা প্রোডাক্ট, ঠিক আছে, প্রতিনিয়ত যদি তিনটা প্রোডাক্ট অর্ডার কনফার্ম করতে পারেন তিনজন কাস্টমারের কাছ থেকে, তাহলে যদি এখানে বাজেট ধরে নিই, কিছু কিছু প্রোডাক্ট আছে আপনার একশো দেড়শো টাকা থেকে নিয়ে শুরু করে চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু একটা প্রোডাক্টে ইনকাম করা সম্ভব। আমরা সর্বনিম্ন এখানে দুইশো টাকা ধরে নিলাম, দুইশো টাকা ধরে নিলাম। এখন এই দুইশো টাকা করে যদি আমরা তিনটা প্রোডাক্ট সেল দিতে পারি, তাহলে ইন্টু থ্রি আমাদের কিন্তু ডেইলি একটা ইনকাম থাকতেছে কত? ছয়শত টাকা, ঠিক আছে। এই ছয়শত টাকা আমরা বাদ দিলাম, আমরা যদি পাঁচশত টাকাও ইনকাম করতে পারি ডেইলি শুধুমাত্র এই অনলাইন শপের মাধ্যমে, তাহলে আমাদের মাস শেষে গিয়ে থাকতেছে কত? পনেরো হাজার টাকা।
এখন একটু চিন্তা করে দেখেন তো, এই পনেরো হাজার টাকায় কিন্তু আপনি একটি প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে? এরকম একত্রিশ রকমের প্ল্যাটফর্ম আছে এই সেলফ অ্যাপের মধ্যে, যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে আপনি নিজেই একটু চিন্তা করেন তো, মাস শেষে কিন্তু আপনার এমনিতেই বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না। এর জন্য কিন্তু আপনার কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। আপনি যখন কাজটা শুরু করবেন তখন কিন্তু আমাদের নির্দিষ্ট গাইডলাইন, লাইভ ক্লাস এবং ট্রেনিংয়ের মাধ্যমে আপনি কিভাবে অর্ডার কনফার্ম করবেন, কেমনে কি কাস্টমারের সাথে কথা বলবেন, সব কিছু কিন্তু বুঝে যাবেন। তো আশা করি এই অনলাইন শপের যে ব্যাপারটা এটি সম্পূর্ণ বুঝতে পারছেন। তো এরপরে আমরা একটা বিষয় জেনে নিব যে এইখানে দুই রকমের ইনকাম করা সম্ভব। একটি হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, অন্যটি হচ্ছে প্যাসিভ ইনকাম। এখন এই অ্যাক্টিভ ইনকাম কি? অ্যাক্টিভ ইনকাম হচ্ছে আপনি যতক্ষণ পর্যন্ত কাজ করবেন ততক্ষণ পর্যন্ত ইনকাম পাবেন। আর প্যাসিভ ইনকাম হচ্ছে ধরেন আপনি কাজ করলেন না, তারপরেও কিন্তু আপনি একটি ইনকাম পাবেন। আপনি আমি সবাই কিন্তু প্যাসিভ ইনকামটাই চাই, কারণ কিছু কিছু সময় এমন দেখা যায় যে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন, এখন আপনি কোনো কাজ করতে পারতেছেন না, আপনার ইনকামও কিন্তু তাহলে বন্ধ। সেক্ষেত্রে যদি আপনি প্যাসিভ ইনকাম করেন তাহলে কিন্তু আপনি কাজ না করেও একটা ইনকাম পাচ্ছেন, একটা ইনকাম নিশ্চিত করতে পারতেছেন। এখন এই এসটিজি কেন বেস্ট, এসটিজি কেন সবার কাছে এতটা পছন্দ, সেটা আমি এখন বলে দিচ্ছি। আমাদের এসটিজিতে নয়টি লিডারশিপ অর্জন করার ধাপ রয়েছে। এগুলোর ইনকাম কি এবং কেনই বা এই এসটিজিতে লিডারশিপগুলা এত সুন্দর, এখান থেকে এত বিপুল পরিমাণে ইনকাম করা সম্ভব, সেটা আপনি এখনই বুঝতে পারবেন। তো প্রথমেই দেখতে পারতেছেন এসটিজি অ্যাসোসিয়েট লিডারশিপ। যখন এই অ্যাসোসিয়েট লিডারশিপে যাব তখন কিন্তু এখানে সরাসরি দেখতে পারতেছেন আপনার সরাসরি রেফারে পনেরোশো পয়েন্ট এসটিজি পণ্য অর্ডার হলে আপনি একবার এসটিজি অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করবেন। আপনি যখন কাজটা শুরু করবেন তখন আস্তে আস্তে আপনি এই লিডারশিপগুলা কিভাবে অর্জন করবেন সেগুলা বুঝতে পারবেন। তো এখন শুধু আমি এই লিডারশিপের যে ইনকাম প্ল্যান সেটা সম্পর্কে একটি বেসিক ধারণা দিয়ে রাখি। তো এইখানে দেখতে পারতেছেন প্রতিবার অ্যাসোসিয়েট লিডারশিপের জন্য কোম্পানির অফিসিয়াল গিফট অথবা পাঁচশত টাকা অ্যাসোসিয়েট লিডারশিপের বোনাস। মানে আপনি যদি একবার অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করেন তাহলে আপনি এখান থেকে সরাসরি কোম্পানির কাছ থেকে একটি অফিসিয়াল গিফট পাবেন এবং আপনি যদি গিফট নিতে না চান তাহলে নগদ পাঁচশত টাকা বোনাস নিতে পারবেন।
এরপরে সবার নিচের লাইনে দেখতে পারতেছেন শেষের দিকে পরপর দুই মাস এই ফান্ড পাবেন। মানে এইখানে আপনার একটি কোম্পানির মধ্যে একটি ফান্ডের ব্যবস্থা করা হবে, যেটা আপনি মাস শেষে পেয়ে যাবেন। এখানে দেওয়া আছে পরপর দুই মাস পাবেন, ঠিক আছে। এখানে আপনি দুই মাস পর্যন্ত এই ফান্ড পেতে থাকবেন। এরপরে সবার উপরে ওই ছবিটির মধ্যে দেখতে পারতেছেন বেসিক স্যালারি দুই হাজার টাকা পরপর দুই মাস পাবেন। এখানে আপনার একটি স্যালারি দেওয়া হবে, এই লিডারশিপের উপর ভিত্তি করে একটি স্যালারি দেওয়া হবে। এইখানে অ্যাসোসিয়েট লিডারশিপের স্যালারি হচ্ছে দুই হাজার টাকা পরপর দুই মাস পাবেন। তাহলে কত হইলো এখানে দুই মাস যদি অ্যাড করা হয় তাহলে দুই হাজার করে দুই মাস চার হাজার টাকা। ওই চার হাজার টাকা আর যদি এইখান থেকে ওই পাঁচশত টাকা পান, এখন শুধু টাকার হিসাবটা করি, পাঁচশত টাকা পান, তাহলে এখানে আপনার হয়ে যাইতেছে কত, চার হাজার পাঁচশত টাকা। এরপর আপনি দুই মাস পর্যন্ত তো ওই ফান্ড পেতেই থাকবেন। তাহলে একবার অ্যাসোসিয়েট লিডারশিপ অর্জন করলে এখানে আপনি চার হাজার পাঁচশত টাকা পেয়ে যাচ্ছেন। এরপরে আছে এসটিজি প্রোগ্রেসিভ লিডারশিপ। এখন এই প্রোগ্রেসিভ লিডারশিপে যখন যাব তখন আমরা সরাসরি এখানে দেখতে পারতেছি প্রতিবার এসটিজি প্রোগ্রেসিভ লিডারশিপের জন্য কোম্পানির অফিসিয়াল গিফট অথবা পঁচিশশো টাকা নগদ বোনাস। তাহলে এখানে আপনি একবার প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করলে কোম্পানির তরফ থেকে অফিসিয়াল গিফট পাচ্ছেন। এখন আপনি যদি গিফট নিতে না চান তাহলে পঁচিশশো টাকা নগদ বোনাস নিতে পারবেন। এরপরে তিন মাস পর্যন্ত আপনি একটা নির্দিষ্ট ফান্ড পেতে থাকবেন। এরপরে এক্সট্রা বোনাস হিসেবে যে আছে বেসিক স্যালারি, এটা আপনি চার হাজার টাকা করে পরপর দুই মাস পাবেন, ঠিক আছে। তো এইখানে দেখতে পারেন যে চার হাজার টাকা করে দুই মাস যদি করা হয় তাহলে কত হইতেছে আট হাজার টাকা। আট হাজার টাকা আর যদি পঁচিশশত টাকা অ্যাড করা হয় তাহলে কত হবে দশ হাজার পাঁচশত টাকা। একবার প্রোগ্রেসিভ লিডারশিপ অর্জন করলে কিন্তু আপনি দশ হাজার পাঁচশত টাকা এমনিই পেয়ে যাবেন। এরপরে তিন মাস পর্যন্ত তো আপনি একটা ফান্ড পেতেই থাকবেন। তারপরে আছে আপনার এসটিজি ডাইনামিক লিডারশিপ। এই ডাইনামিক লিডারশিপে যখন যাব তখন দেখতে পারবেন প্রতিবার এসটিজি ডাইনামিক লিডারশিপের জন্য ইন্ডিয়া ট্যুর অথবা পনেরো হাজার টাকা এসটিজি ডাইনামিক লিডারশিপের বোনাস। মানে আপনি যদি একবার ডাইনামিক লিডারশিপ অর্জন করতে পারবেন, সরাসরি ইন্ডিয়া ট্যুর দিতে পারবেন। এখানে আপনার কোনো খরচের প্রয়োজন নাই, সম্পূর্ণ খরচ কোম্পানি দিবে। অথবা আপনি যদি ট্যুর না দিতে চান তাহলে পনেরো হাজার টাকা নগদ বোনাস নিতে পারবেন। এরপরে চার মাস পর্যন্ত একটি ফান্ড থাকবে যেটা আপনি পেতে থাকবেন। তারপর বেসিক স্যালারি হিসেবে যেটা থাকবে সাত হাজার টাকা করে পরপর দুই মাস।
এগুলা কিন্তু আমি কোনো মুখস্থ কথা বলতেছি না, আপনি সরাসরি কিন্তু আমার স্ক্রিনে দেখতেই পারতেছেন। তো এইখানে সাত হাজার টাকা করে দুই মাস যদি অ্যাড করা হয় তাহলে কত হবে? চোদ্দ হাজার টাকা। এখন শুধু টাকার হিসাবটা করি, চোদ্দ হাজার টাকা যদি এই পনেরো হাজার টাকার সাথে অ্যাড করা হয় তাহলে কত হবে? উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা, তারপরে আপনি চার মাস পর্যন্ত ওই ফান্ড কিন্তু পেতেই থাকবেন। এখন আপনি যদি এই ইন্ডিয়া ট্যুর দিয়ে আসতে চান আপনি ট্যুর দিতে পারবেন, ঠিক আছে, কিন্তু আপনার যে ফান্ড চার মাস পর্যন্ত যে ফান্ড পাবেন ওটা পেতেই থাকবেন। এরপরে যে বেসিক স্যালারি এটাও পাবেন, শুধু মাঝখানে একটু পরিবর্তন আসবে কি, হয়তোবা আপনি ট্যুর নেবেন অথবা পনেরো হাজার টাকা নেবেন, ঠিক আছে। তো ডাইনামিক লিডারশিপের ব্যাপারটাও গেল। এরপরে আছে আপনার এসটিজি পার্মানেন্ট লিডারশিপ। এইখানে যখন যাব তখন দেখতে পারবেন যে প্রতিবার এসটিজি পার্মানেন্ট লিডারশিপের জন্য মালয়েশিয়া ট্যুর অথবা পঞ্চাশ হাজার টাকা এসটিজি পার্মানেন্ট লিডারশিপের বোনাস। লিডারশিপের যে আসল মজা ওইটা শুরু হচ্ছে এখান থেকে। এসটিজি কেন এত বেস্ট, কেন এত ইনকাম সম্পন্ন এবং সবাই কেন এই এসটিজি নিয়ে কাজ করতেছে এখন আপনি বুঝতে পারবেন। এখানে একবার পার্মানেন্ট লিডারশিপ অর্জন করলে আপনি সরাসরি মালয়েশিয়া ট্যুর দিয়ে আসতে পারবেন অথবা পঞ্চাশ হাজার টাকা বোনাস নিতে পারবেন। এরপরে পরপর পাঁচ মাস পর্যন্ত ফান্ড পাবেন, তারপরে বেসিক স্যালারি হিসেবে পাবেন বারো হাজার টাকা করে পরপর তিন মাস, ঠিক আছে। তো এই পার্মানেন্ট লিডারশিপের বিষয়টাও গেল। তারপরে আছে আপনার এক্সিকিউটিভ লিডারশিপ। এক্সিকিউটিভ লিডারশিপে যখন যাবেন, প্রতিবার এক্সিকিউটিভ লিডারশিপের জন্য দুবাই ট্যুর, একবার এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করলে আপনি সরাসরি দুবাই ট্যুর দিয়ে আসতে পারবেন অথবা এক লক্ষ বিশ হাজার টাকা সরাসরি বোনাস নিতে পারবেন। এরপরে ছয় মাস পর্যন্ত একটি ফান্ড তো থাকতেই আছে। তারপরে বেসিক স্যালারি হিসেবে যেটা পাচ্ছেন বিশ হাজার টাকা করে পরপর চার মাস, মানে আশি হাজার টাকা। একবার যদি এই এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করতে পারেন তাহলে কিন্তু এই সমস্ত জিনিসগুলো আপনি পেয়ে যাবেন। এরপরে আছে সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ। এখন এই লিডারশিপের উপরে যখন আমরা যাব তখন এইখানে দেখতে পারতেছেন প্রতিবার সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপের জন্য বড় হজ অথবা ইউরোপ ট্যুর অথবা চার লক্ষ টাকা সিনিয়র এক্সিকিউটিভের বোনাস। খুবই মনোযোগী হবেন এবং মনোযোগ সহকারে দেখবেন। এখানে যদি আপনি একবার সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করতে পারেন তাহলে সরাসরি বড় হজ করে আসতে পারবেন অথবা ইউরোপ ট্যুর দিয়ে আসতে পারবেন। এখন এগুলা যদি আপনি না করতে চান তাহলে সরাসরি চার লক্ষ টাকা নগদ বোনাস পেয়ে যাবেন। এরপর সাত মাস পর্যন্ত একটি ফান্ড পেতে থাকবেন। এরপরে বেসিক স্যালারি যেটা থাকতেছে পঁয়ত্রিশ হাজার টাকা করে পরপর ছয় মাস এটা পেতে থাকবেন। এখন ধরেন আপনি ছয় মাস কোনো কাজ করলেন না, কোনো কাজই করলেন না, কিন্তু লিডারশিপ অর্জন করা থাকলে আপনি মাস শেষে এই যে বেসিক স্যালারির যে টাকাটা এটা কিন্তু পেতেই থাকবেন। ছয় মাসের মধ্যে ধরেন আপনি আরও একবার সিনিয়র এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করলেন, তাহলে এটা কিন্তু আপনি পরবর্তীতে আরও ছয় মাস পেতে থাকবেন। এরকম করে আপনি এইটাকে চলমান রাখতে পারবেন, প্রতি মাসেই এটা উপভোগ করতে পারবেন। আর এই জিনিসটাই শুধু এসটিজিতেই সম্ভব। তো এরপরে আছে আপনার এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ। এইখানে যখন যাব তখন দেখতে পারবেন প্রতিবার এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপের জন্য একটি লাক্সারি প্রাইভেট কার। মানে আপনি যদি একবার এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ অর্জন করেন তাহলে সরাসরি কোম্পানির পক্ষ থেকে একটি লাক্সারি প্রাইভেট কার পাবেন, অথবা আপনি যদি কার নিতে না চান তাহলে বারো লক্ষ টাকা নগদ বোনাস পেয়ে যাবেন। খুবই মনোযোগ দিয়ে শুনবেন। এরপরে আট মাস পর্যন্ত আপনি একটা ফান্ড পেতে থাকবেন। তারপর যে বেসিক স্যালারি হিসেবে আপনার জন্য থাকতেছে সত্তর হাজার টাকা করে পরপর দশ মাস পাবেন। আশা করি এই সম্পূর্ণ লিডারশিপগুলা বুঝতে পারতেছেন এবং মনোযোগ সহকারে শুনতেছেন। এরপরে আছে সর্বশেষ লিডারশিপ, ডিরেক্টর প্যানেল লিডারশিপ। এইখানে যখন যাব দেখতেই পারবেন প্রতিবার ডিরেক্টর প্যানেল লিডারশিপের জন্য একটি লাক্সারি বাড়ি। এইখানে যদি আপনি একবার এই ডিরেক্টর প্যানেল লিডারশিপ অর্জন করতে পারেন, কোম্পানি থেকে সরাসরি আপনাকে একটি লাক্সারি বাড়ি দেওয়া হবে, অথবা আপনি যদি বাড়ি নিতে না চান তাহলে নগদ তিরিশ লক্ষ টাকা বোনাস পেয়ে যাবেন। এরপরে ফান্ড হিসেবে থাকতেছে বারো মাস পর্যন্ত আপনি এই ফান্ড কোম্পানির তরফ থেকে ফান্ড কিন্তু বারো মাস পর্যন্ত পেতেই থাকবেন। এরপরে বেসিক স্যালারি হিসেবে যেটা থাকতেছে এক লক্ষ টাকা করে আঠারো মাস, মানে আপনি আঠারো মাস পর্যন্ত এক লক্ষ টাকা করে পেতেই থাকবেন যদি একবার এই ডিরেক্টর প্যানেল লিডারশিপ অর্জন করেন।
আর এই প্যানেল লিডারশিপ আর অন্যান্য লিডারশিপগুলা, যত লিডারশিপ আছে সব কিছু কিন্তু এসটিজিতেই আছে, ঠিক আছে। এখন আপনি ভাবতে পারেন এই যে একটা অ্যাপ, অ্যাপটা যে আমাদের এত কিছু দিতেছে, হঠাৎ করে যদি অ্যাপটা হারিয়ে যায় এরকম কিছু ভাবতে পারেন। কিন্তু এরকম কিছু যদি আপনার মাথায় আসে সরাসরি ওইটাকে বের করে দেন। এই অ্যাপটা শুরু হয়েছিল দুই হাজার আঠারো সাল থেকে, এর পরে থেকে এখন পর্যন্ত এই অ্যাপটি নির্দিষ্ট একটি রাস্তায় চলমান আছে, ইনশাল্লাহ ভবিষ্যতেও চলমান থাকবে। এটিকে আপনি লাইফ টাইম হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এটি একটি সার্টিফিকেট প্রাপ্ত অ্যাপ। আর এই যে টোটাল যে সময় সাত থেকে আট বছর, এর মধ্যে এর বিরুদ্ধে কোনো ব্যাড নিউজ আসে নাই এবং আশা করি ভবিষ্যতে কখনো আসবেও না। এই অ্যাপটি আসার পর থেকে এখন পর্যন্ত কত রকমের প্ল্যাটফর্ম আসছে যেগুলা কিন্তু মার্কেটে টিকতে পারে নাই। এই অ্যাপ কিন্তু আমাদের পিছনে আমাদের লিডারদের অনেক লিডার প্লাস মেম্বারদের অনেক অনেক টাকা এখন পর্যন্ত ইনভেস্ট করছে। অন্যান্য প্ল্যাটফর্মগুলো কিন্তু এরকম কোনো ইনভেস্ট করতে পারে নাই বলেই এই অ্যাপটি এখন পর্যন্ত টিকে আছে। আপনি যদি পরিশ্রমী হন এবং ধৈর্যশীল হন, আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন। আর আপনি যদি ইনকাম করতে চান, অনলাইনে যদি আপনার ক্যারিয়ার গড়ে তুলতে চান, আমি বলবো অবশ্যই অবশ্যই এসটিজি নিয়ে কাজটা শুরু করুন এবং সেলফের মাধ্যমে নিজের একটি সুনির্দিষ্ট ক্যারিয়ার গড়ে তুলুন।
ওয়েল, তো এখানে আপনাদের জন্য একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে এইখানে আপনার বিজনেস করতে হলে আমাদের এই সেলফ অ্যাপে একটা কোর্স নিতে হয়। সেটা কীরকম? আমাদের এই সেলফ অ্যাপের সম্পূর্ণ ইনকাম প্ল্যানগুলো নিয়ে এই সেলফ অ্যাপটাকে দুইটা প্রজেক্টের মাধ্যমে ভাগ করা হয়েছে। প্রথমটা হচ্ছে আপনার প্রফেশনাল ট্রেনিং কোর্স, যেটার মূল্য হচ্ছে দুই হাজার টাকা, এবং পরেরটা হচ্ছে অ্যাডভান্স আর্নিং কোর্স, যেটার মূল্য হচ্ছে তিন হাজার চারশো নিরানব্বই টাকা। এখন আপনি যদি এই দুই হাজার টাকার কোর্সটা নিয়ে বিজনেস শুরু করেন তাহলে আপনি কি কি পাবেন? এখানে আপনি লাইফ টাইম গাইডলাইন পাবেন এবং এই বিজনেস করার জন্য আপনার ওই অ্যাক্টিভ ইনকামগুলো দেখলেন, যেরকম mobile recharge, drive offer, product sale, এরকম আরও কিছু সংখ্যক, এগুলো আপনি সম্পূর্ণ বিষয়গুলো ইনকাম করতে পারবেন। কিন্তু আপনি যদি ওই লিডারশিপ অর্জন করতে চান, ওই মেম্বার বানিয়ে মেম্বারদের মাধ্যমে ইনকাম করতে চান, তাহলে আপনি এই দুই হাজার টাকার প্যাকেজে পারবেন না।
ওই ইনকাম প্ল্যানগুলা আপনার জন্য থাকবে না। কিন্তু আপনি যদি ওই তিন হাজার চারশো নিরানব্বই টাকার প্যাকেজটা নিয়ে এরপরে বিজনেস স্টার্ট করেন, তাহলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই সেলফ অ্যাপের মধ্যে যত প্রজেক্ট রয়েছে, যত লিডারশিপ রয়েছে, যত কিছু রয়েছে, সবগুলা থেকে আপনি ইনকাম নিশ্চিত করতে পারবেন। এই তিন হাজার চারশো নিরানব্বই টাকার প্যাকেজে আপনি ওই সমস্ত লিডারশিপগুলা একে একে প্রতিটাই অর্জন করতে পারবেন। এরপরে আপনি কোম্পানির কাছ থেকে পনেরো হাজার টাকা সমমূল্যের একটি শপিং কার্ট পেয়ে যাবেন, যার মাধ্যমে আপনি এখান থেকে শপিং করতে পারবেন। শুধু তাই নয়, এই তিন হাজার চারশো নিরানব্বই টাকার প্যাকেজটা নিলে আপনি দুই হাজার টাকার প্যাকেজটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এরপরে ভবিষ্যতে যদি এই দুইটা প্রজেক্টের থেকেও ভালো কোনো প্রজেক্ট আমাদের এই সেলফ অ্যাপে আসে, তাহলে ওইটাও আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। এখন একটা বিষয় দেখেন, আপনি এই প্যাকেজটা যে নেবেন, আপনি কেন নেবেন, এরকম একটা প্রশ্ন অবশ্যই আপনার মাথায় আছে। এখানে একটা বিষয় দেখেন, এই সেলফ অ্যাপ যিনি তৈরি করেছেন, সে দিন রাত পরিশ্রম করে এরকম একটি প্ল্যাটফর্ম এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট একদম ফ্রিতে দিয়ে দিছে। এরপরে এই লিডারশিপগুলা এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আমাদের জন্য তৈরি করে দিছে। এরকম যদি একটা প্ল্যাটফর্ম আপনি আমি তৈরি করতাম, তাহলে এইটা কি কাউকে ফ্রিতে দিয়ে দিতাম? অবশ্যই কিন্তু না। এরপরে আরেকটা বিষয়, এখানে আপনি যখন নতুন জয়েন করবেন তখন কিন্তু আপনি কোনো কিছু জানেন না, বুঝেন না। তো ওই সময় আপনার জন্য কিছু ট্রেনার অ্যাড করা হবে, যারা আপনাকে প্রতিনিয়ত লাইফ টাইম ট্রেন করবে। তো ওই ট্রেনারদের তো কিছু বেতন দিতে হয়, তাই না? তো ওই সবগুলা দিক মিলিয়ে দেখা যায় যে আপনার এই কোর্সের টাকাটা ঘুরিয়ে ফিরিয়ে আপনার পিছনেই খরচ করা হচ্ছে। তাই এই সকল বিভ্রান্তিও মাথায় না রেখে আপনি যদি বিজনেস করতে চান, এই সেলফ অ্যাপের মাধ্যমে আপনার একটা ক্যারিয়ার গড়ে তুলতে চান, তাহলে আমি বলবো আপনি এই তিন হাজার চারশো নিরানব্বই টাকার প্যাকেজটা নিয়ে বিজনেস শুরু করুন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনি যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আপনাকে কথা দিলাম, সর্বোচ্চ সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ।